Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস 11-এর probability সম্ভাবনা তত্ত্ব চ্যাপ্টার প্রবলেম সলভ করছিলাম। তো ক্লাস 11-এর যে সম্ভাবনা তত্ত্ব, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর পরবর্তী ক্ষেত্রে সম্ভাবনা তত্ত্ব ক্লাস 12-এও আছে এবং পরবর্তী ক্ষেত্রে যেখানে তোমরা ম্যাথের সঙ্গে যুক্ত থাকবে সেসব ক্ষেত্রেও সম্ভাবনা তত্ত্ব বেশিরভাগ ক্ষেত্রে আছে। তাই এটা খুব ভালো করে শিখে নিতে হবে সম্ভাবনা তত্ত্ব এবং কনসেপ্ট খুব নিখুঁতভাবে ক্লিয়ার করার চেষ্টা করবে। আমরা সম্ভাবনা তত্ত্বের বহু বিকল্পধর্মী এবং অতি সংক্ষিপ্ত কমপ্লিট করে সংক্ষিপ্ত প্রবলেম সলভ করছি। এর আগের ক্লাসে আমাদের 32 পর্যন্ত হয়েছিল, আজকের ক্লাসে আমরা 33 থেকে সলভ করা শুরু করব। ঠিক আছে, তাই দাগ নাম্বার দিয়ে রেখেছি। দেখো, ক্লাস 9 থেকে ক্লাস 12-এর সম্পূর্ণ সলিউশন আমাদের করে দেওয়া আছে। তোমাদের যে কোনো প্রবলেম হলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে যে কোনো প্রবলেমের সলিউশন দেখতে পারবে। চ্যাপ্টার ওয়াইজ সমস্ত কিছু আমাদের চ্যানেলের প্লেলিস্টে রাখা আছে। শুরু করছি তাহলে আজকের ক্লাস। দেখো 33-এর দাগ থেকে। 33-এর দাগের প্রবলেম কি দিয়েছে? 33-এর দাগে দেওয়া আছে যে পি অফ ই 1/3, P of F 1/4। P of ই দেওয়া আছে 1/3, পি অফ এফ আছে 1/4, তাই তো? আর P of E intersection F 1/6, P of E intersection F is equal to 1/6 দেওয়া আছে। তাহলে এখানে কি বলেছে দেখো, বলেছে P of E complement union F, P of E complement union F এর মানটা চেয়েছে। তাহলে আমরা P of A union B যে সূত্র আমরা এর আগেও সেটা প্রয়োগ করেছি, সেটা দেখে নেবো। দেখো এটা is equal to হয়ে যাবে P of E complement plus P of F minus P of E complement intersection F। এর মানটা কত দেখো, এই যে আমরা চিত্র অঙ্কন করেছিলাম, এইটা যদি এই দুটো নাম হয়, এইটা যদি ই হয় আর এটা এফ হয়, এইখানটা হচ্ছে ই ইন্টারসেকশন এফ কমপ্লিমেন্ট, এখানটা হচ্ছে ই ইন্টারসেকশন এফ, আর এখানটা হচ্ছে ই কমপ্লিমেন্ট ইন্টারসেকশন এফ, তাই তো? তাহলে আমাদের এখানে কি দরকার? ই কমপ্লিমেন্ট ইন্টারসেকশন এফ, তার মানে এইটা হয়ে যাবে P of F minus P of E intersection F। এটা কিন্তু অনেক অনেক অঙ্কে কাজে লাগবে, ঠিক আছে? এটা খুব ভালোভাবে কনসেপ্টটা ক্লিয়ার করবে, যেটা আমরা থিওরি ক্লাসে এটা খুব ভালো করে বুঝিয়েছি, দেখে নেবে। তাহলে এইটা is equal to হয়ে যাবে 1 মাইনাস পি, তাই তো? প্লাস এইটা হয়ে যাবে পি এফ, আর এইটা হয়ে যাবে মাইনাস, আমরা এটা একটা ব্র্যাকেট করছি, এইটা হয়ে যাবে, এইটার মান কত? এইটা হয়ে যাবে P of F minus P of E intersection F, এটার মান হয়, ঠিক আছে? এইটা হয়ে যাচ্ছে 1 minus P of E plus P of F, এটা হবে, এটা আমরা ই লিখে ফেলেছি, এটা হয়ে যাবে পি অফ এফ। আচ্ছা, এটা তাহলে পি অফ এফ হচ্ছে মাইনাস, এটাও তাহলে মাইনাস দিয়ে গুণ করলে পি অফ এফ মাইনাস মাইনাসে plus P of E intersection F। এটা দেখো প্লাসে মাইনাসে কেটে গেল, এটা লাগছে না। ওয়ান মাইনাস পি এর মান কত, পি এর মান 1/3, আর মাইনাস মাইনাসে প্লাস, এটার মান কত 1/6, তাহলে এটা কত হয়ে যাচ্ছে 6 লসাগু 6 একে 6 মাইনাস 3 দুগুণে 6 2 প্লাস 1, তাহলে এটা হয়ে যাচ্ছে 6 একে 7 মাইনাস 2 5/6 হয়ে যাচ্ছে। দেখো এটা আসছে আমাদের 5/6। কত অঙ্ক এটা? এটা আমাদের 33 অঙ্ক, 33 অঙ্ক আসছে 5/6। তাহলে অ্যান্সারটা লিখে দেবো, অতএব P of E complement union F এর মান হবে 5/6। নেক্সট দেখো এটা 33 হয়ে গেল, এবার আমরা 34-এ যাবো। 34-এর প্রবলেম কি বলেছে দেখো, 34 বলেছে একজন ঠিকাদারের প্লাম্বিং সংক্রান্ত ঠিকা পাওয়ার সম্ভাবনা 2/3 এবং বিদ্যুৎ সংক্রান্ত ঠিকা পাওয়ার সম্ভাবনা 5/9। এটা খুব সহজ অঙ্ক হবে। যদি কমপক্ষে একটি টিকা পাওয়ার সম্ভাবনা 4/5 হয়, তবে তার উভয় পক্ষে টিকা পাওয়ার সম্ভাবনা কত? আমরা ধরে নিচ্ছি এ হচ্ছে প্লাম্বিং পাওয়ার, প্লাম্বিং এর কি পাওয়ার ঘটনা, প্লাম্বিং এর ঠিকা পাওয়ার ঘটনা, আর বি হচ্ছে, আমরা ধরছি এ হচ্ছে প্লাম্বিং এর ঠিকা পাওয়ার ঘটনা, ধরি এ প্লাম কি আছে, প্লাম্বিং, তাই তো, এ প্লাম্বিং এর ঠিকা পাওয়ার ঘটনা এবং বিটা কি বলেছে, বিটা বলা আছে বিদ্যুৎ সংক্রান্ত ঠিকা পাওয়ার ঘটনা, বি বিদ্যুৎ সংক্রান্ত ঠিকা পাওয়ার ঘটনা, ঠিক আছে। আচ্ছা, তাহলে পি অফ এ কত হবে? পি অফ এ বলা আছে 2/3, পি অফ এ 2/3, পি অফ এ 2/3 বলা আছে প্লাম্বিং এর ঠিকা পাওয়ার ঘটনা 2/3, আর বিদ্যুৎ সংক্রান্ত ঠিকা না পাওয়ার, তার মানে P of B complement, P of B complement হয়ে যাচ্ছে কত বলা আছে, পি অফ বি কমপ্লিমেন্ট এটা বইয়ে বলা আছে 5/9, তাই তো, 5/9।
5/9। তাহলে কি বলেছে দেখো এখানে, আর বলেছে যে যদি কমপক্ষে একটি ঠিকা পাওয়ার সম্ভাবনা, দুটোর মধ্যে একটি, তার মানে P of A union B 4/5 এবং P of A union B 4/5, ঠিক আছে। এবার কি চেয়েছে দেখো এখানে, এখানে চেয়েছে যে কমপক্ষে তবে তার পক্ষে উভয় ঠিকা পাওয়ার সম্ভাবনা, উভয় ঠিকাই পাবে, তাই তো। তাহলে P of A union B বলে দিয়েছে 4/5, তাহলে উভয় ঠিকা পাওয়ার সম্ভাবনা, তবে তার পক্ষে উভয় ঠিকা পাওয়ার সম্ভাবনা, উভয় পাওয়া মানে এ ইন্টারসেকশন বি, তাই তো, উভয় পাওয়া মানে এ ইন্টারসেকশন বি। এখান থেকে আমরা কি বের করতে পারি, পি অফ বি কমপ্লিমেন্ট কত বলেছে 5/9, অতএব এইটা মানে কি হবে 1 মাইনাস পিবি, তো is equal to 5/9। পিবিটাকে যদি বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাই পজিটিভ হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, এটা দিকে এলে মাইনাস হয়ে যাবে। অতএব পি অফ বি কত 1 মাইনাস 5/9 is equal to 9 লসাগু 9 মাইনাস 5 is equal to 4/9 আসছে। পি অফ বি আসছে দেখো 4/9। হ্যাঁ, তাহলে P of A intersection B কত হবে, আমরা জানি P of A intersection B is equal to P A plus PB minus P of A union B, ঠিক আছে। এই যে এ ইউনিয়ন বি সূত্র হয় P A plus PB minus P of A intersection B, ইন্টারসেকশনটাকে বাঁ দিকে নিয়ে চলে গেলাম আর ইউনিয়নটাকে ডান দিকে নিয়ে চলে গেলাম, একটা রিপ্লেস করলেই হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে পি এ কত 2/3, পিবি কত 4/9, আর P of A union B বলা আছে 4/5। তাহলে এটা 5 9 45 লসাগু হচ্ছে 3 15 45, 15 15 দুগুণে 30 প্লাস 5 4 5 20 মাইনাস 9 4 9 36, 9 4 9 36, 30 20 50 থেকে 36 বিয়োগ করলে, 50 থেকে 36 বিয়োগ করলে 14/45, 14/45 আসছে, ঠিক আছে। তাহলে দেখো এটা অ্যান্সার লিখবে, এটা অ্যান্সারটা লিখতে হবে উভয় ঠিকা পাওয়ার সম্ভাবনা, অতএব উভয় ঠিকা পাওয়ার সম্ভাবনা 14/45, উভয় ঠিকা পাওয়ার সম্ভাবনা 14/45 এটা আসছে। দেখো 34 হলো, এবার আমরা 35-এ যাবো। দেখো নেক্সট 35, দেখে নাও অঙ্কটা ভালো করে।
35 এখানে বলে দিচ্ছে যে একটি শ্রেণীতে 30 জন বালক ও 20 জন বালিকা আছে, তাহলে মোট স্টুডেন্ট হয়ে যাচ্ছে 50 জন। হ্যাঁ, অর্ধেক বালক ও অর্ধেক বালিকা নীল চক্ষু বিশিষ্ট। শ্রেণী থেকে উদ্দেশ্যহীনভাবে একজনকে নির্বাচন করা হলে সে বালক অথবা নীল চক্ষু বিশিষ্ট হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। হ্যাঁ, সে বালক অথবা নীল চক্ষু বিশিষ্ট। আমরা ধরে নিচ্ছি এ নির্বাচিত একজনের বালক হওয়ার ঘটনা এবং বি একজনের নীল চক্ষু বিশিষ্ট হওয়ার ঘটনা। ধরি এ হলো একজনের, নির্বাচিত একজনের লিখলেও হবে, একজনের বালক হওয়ার ঘটনা, বালক হওয়ার ঘটনা, এবং বি হলো নীল চক্ষু বিশিষ্ট, একজনের নীল চক্ষু বিশিষ্ট হওয়ার ঘটনা। বি হলো একজনের নীল চক্ষু বিশিষ্ট হওয়ার ঘটনা। ঠিক আছে, তাহলে এখানে পি অফ ই কত হবে, পি অফ এ কত হবে? আচ্ছা, এখানে বলছে মোট ছাত্র, আচ্ছা আগে মোট ছাত্রটা উল্লেখ করে নিই। মোট কি বলেছে এটা, তাহলে বালক ও এত বালিকা আছে অর্ধেক, তাহলে মোট ছাত্র 30 প্লাস 20 জন সমান 50 জন। তাহলে মোট যদি 50 জন হয়, তাহলে নীলচক্ষু বিশিষ্ট বালক বলছে যে শ্রেণী থেকে উদ্দেশ্যহীনভাবে একজনকে নির্বাচন করা হলে সে বালক অথবা বলছে অর্ধেক বালক ও অর্ধেক বালিকা নীল চক্ষু বিশিষ্ট। তাহলে নীল চক্ষু বিশিষ্ট অর্ধেক অর্ধেক নীল চক্ষু, তার মানে এর বালকের নীল চক্ষু বিশিষ্ট হচ্ছে 15 জন আর বালিকার হয়ে যাচ্ছে অর্ধেক, যেহেতু 10-এর 20-র অর্ধেক 10 জন। তাহলে নীল চক্ষু বিশিষ্ট বালক ও বালিকার মোট সংখ্যা, নীল চক্ষু বিশিষ্ট বালক ও বালিকার মোট সংখ্যা কত? এর অর্ধেক 30-এর অর্ধেক 15 আর 10-এর অর্ধেক 15, 30-এর অর্ধেক 15 আর 20-র অর্ধেক 10, এতজন সমান 25 জন হচ্ছে। ঠিক আছে, আচ্ছা এবার এখান থেকে পি অফ এ কত হবে? বলছে 30 জন হচ্ছে বালক, তাহলে পি অফ এ 30 বাই 50, 30 জন বালক হওয়ার সম্ভাবনা। পি অফ এ 30/50। P of B কত? পি অফ বি হয়ে যাবে, পি অফ বি বলছে বিটা কি ধরেছে? নীল চক্ষু বিশিষ্ট। নীল চক্ষু বিশিষ্ট মোট হচ্ছে 25 জন, তাই তো? তাহলে মোট হচ্ছে 50 জন, তাহলে 25 জন, এই যে 25 জন, P of B 25/50 P of B হয়ে যাচ্ছে। এবার কি চেয়েছে দেখো, আর P of A intersection B মানে দুটোতেই দুদিক থেকেই কমন আছে কতজন? P of A intersection B, A intersection B হচ্ছে, এ ইন্টারসেকশন বি মানে সে হয়ে যাবে বালক হবে প্লাস বালিকা হবে নীল চক্ষু বিশিষ্ট, অর্ধেক নীল চক্ষু বিশিষ্ট। তাহলে P of A intersection B হয়ে যাবে 15/50। P of A intersection B is equal to 15/50। এইটা এ হচ্ছে বালক, সে বালক প্লাস নীল চক্ষু বিশিষ্ট, বালক প্লাস নীল চক্ষু বিশিষ্ট, মানে দুদিক থেকে বালক নীল চক্ষু বিশিষ্ট বালক 15/50, ঠিক আছে। এবার দেখো, এবার বলছে যে সে বালক অথবা নীল চক্ষু বিশিষ্ট হওয়ার সম্ভাবনা, বালক অথবা মানে এখানে যেটা নির্ণয় করতে হচ্ছে, বালক অথবা মানে এখানে এ ইউনিয়ন বিটা নির্ণয় করতে হবে, অতএব P of A union B, অতএব P of A union B হয়ে যাচ্ছে P A plus P B minus P of A intersection B. P A কত? 30/50, পি বি কত? 25/50 মাইনাস 15/50। 50 লসাগু হয়ে যাচ্ছে এখানে, এখানে হয়ে যাচ্ছে 30 প্লাস 25 মাইনাস 15, তাহলে 30 প্লাস 25 মাইনাস 15, 25 থেকে 15 বিয়োগ করলে হয়ে যাচ্ছে 10, 30 আর 10 40/50 is equal to 4/5, 4/5 হচ্ছে। তাহলে এখানে কি বলেছে? বলেছে যে বালক অথবা নীল চক্ষু বিশিষ্ট হওয়ার সম্ভাবনা, অতএব নির্বাচিত বালক হওয়া, নির্বাচিত একজনের বালক অথবা নীল চক্ষু বিশিষ্ট হওয়ার সম্ভাবনা নীল চক্ষু বিশিষ্ট হওয়ার সম্ভাবনা 4/5, ঠিক আছে। দেখুন বালক অথবা নীল চক্ষু বিশিষ্ট হওয়ার সম্ভাবনা 4/5। নেক্সট দেখো, এটা 35 হয়ে গেল, এবার 36-এ যাব।
36 বলছে প্রথম 200টি স্বাভাবিক সংখ্যা দ্বারা চিহ্নিত 200টি টিকিটের মধ্যে থেকে উদ্দেশ্যহীনভাবে একটি টিকিট তোলা হলো। 200টি টিকিটের মধ্যে থেকে একটি তোলা হলো। তোলা টিকিটটি 3 অথবা 7-এর গুণিতক হওয়ার সম্ভাবনা। তোলা টিকিটটি 3 অথবা 7-এর গুণিতক। তাহলে ধরা যাক আমরা ধরে নেব এ হচ্ছে 3-এর গুণিতক আর বি 7-এর গুণিতক হওয়ার ঘটনা। ধরা যাক এ হলো 3-এর গুণিতক হবার ঘটনা এবং বি হলো 7-এর গুণিতক হওয়ার ঘটনা। টোটাল মোট সংখ্যা কটি? মোট সংখ্যা 200টি, তাই তো? বলছে প্রথম 200টি স্বাভাবিক সংখ্যা, মোট সংখ্যা সমান 200, প্রথম 200টি। এবার দেখো এইভাবে যদি গুণিতক হয়, বলছে তোলা টিকিটটি 3 ও 7-এর গুণিতক হওয়ার সম্ভাবনা, যেটা তোলা হবে, তাহলে পি অফ এ কত হবে? আমরা যদি এটাকে ধরে নিই 3-এর গুণিতক হওয়ার ঘটনা, অর্থাৎ পি অফ এ কত হবে? এইটা তো 200 হবে, তাহলে 3-এর গুণিতক কটা হচ্ছে? 3-এর গুণিতক এইভাবে যদি দেখা যায় 3 6 9 হতে থাকবে 3-এর মধ্যে, এই যে 3 6 9 12 15 18 21, এভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকলে এটাকে ভাগ করা যাচ্ছে, টোটাল কটা হয়ে যাবে? টোটাল হয়ে যাবে দেখবে 60 হলে 60 হলে 180, 60টা প্লাস 3 6 18, 198, তার মানে 66টা হবে অবশ্যই, হ্যাঁ 66 হবে। আর পি অফ বি কত হবে? 7-এর গুণিতক, 7-এর গুণিতক হচ্ছে 7, 3 7 21, 210, 30টাও হবে না, 30-এরও কম হবে, কারণ 3 7 21 210 হয়ে যাচ্ছে। আচ্ছা 3 7 21, 9 দিয়ে হলে 210 থেকে কমছে 28টা হবে, ঠিক আছে? কারণ এইভাবে 10টা হলে সত্য হচ্ছে, আর 10টা হলে, 10টা হলে সত্য, আর 10টা হলে 140-এ যাচ্ছে, আর 10টা হলে মানে 30টা হলে 210 হয়ে যাচ্ছে, 210 তো নেই, যদি আর একটা কমে যায় তাহলে 203, 210 থেকে একটা 7 বিয়োগ করে 203, সেটাও হচ্ছে না, তারও নিচে আসবে, মানে 28টা হচ্ছে, ঠিক আছে? এইভাবে হিসাবগুলো করবে। এটা 200টা। আর তিনেরটা দেখো, এটা তাহলে তিনের গুণিতক 10টা হলে 30, 20টা হলে 60, 30টা হলে 90, 40টা হলে 120, 50টা হলে 150, 60টা হলে 180, 70টা হলে 210, তাহলে 70 হলে 210, 210টা, তার মানে 70টা হবে না। তাহলে পিছিয়ে যদি আসা যায়, পিছিয়ে আসতে আসতে দেখো 66, 318, 198 গিয়ে থামছে, সেই জন্য 66 হচ্ছে, ঠিক আছে? এবার কারণ এইভাবে কাউন্টিং করেও নির্ণয় করা যাবে গুনে গুনেও, কিন্তু গুনে গুনে নির্ণয় করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, ঠিক আছে? পরীক্ষার হলে সময় খুব গুরুত্বপূর্ণ। তাহলে এখানে বলেছে তাহলে P of A intersection B কত আসবে, যেটা 3-এর গুণিতক 7-এর গুণিতক, 3 আর 7-এর লসাগু হচ্ছে, 3 আর 7-এর লসাগু 21, 21 যেহেতু হয়ে যাচ্ছে P of A intersection B এটা তো 200 হচ্ছে। এবার 3 7 21, 21 একটা, 42, 63, 84, 105, হ্যাঁ 105-এর পর 126, 126-এর পর 147, 168, 189, 9টা হচ্ছে, ঠিক আছে? 189, 21 দিয়ে করলে 9, 9 একে 9, 9 দুগুণে 18, ঠিক আছে? তার মানে 9টা হয়ে যাচ্ছে এ ইন্টারসেকশন বি। এবার বলেছে 7-এর গুণিতক অথবা তোলা টিকিটটি 3-এর গুণিতক অথবা 7-এর গুণিতক হওয়ার সম্ভাবনা। তার মানে P of A union B অবশ্যই P of A union B হয়ে যাচ্ছে P A plus P B minus P of A intersection B. P A কত 66/200, পিবি কত 28/200 মাইনাস 9/200, তাহলে 200 লসাগু 66 প্লাস 28 মাইনাস 9, এটা 200 হয়ে যাচ্ছে। আচ্ছা এইটা হচ্ছে 8 আর 6 14, 4 হাতে 1, 6 2 8 1 9 মাইনাস 9 is equal to হয়ে যাচ্ছে 85, 85/200, তার মানে 5 দিয়ে কাটলে এটা 17 আর 40, 17/40 আসছে। তাহলে তোলা টিকিটটি 3 অথবা 7-এর গুণিতক হওয়ার সম্ভাবনা, অতএব তোলা টিকিটটি 3 অথবা 7-এর গুণিতক হওয়ার সম্ভাবনা 47/40, এটাই অ্যান্সার আসছে, ঠিক আছে? দেখো 36 পর্যন্ত কমপ্লিট হলো, 36-এর অঙ্ক কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করব, পরবর্তী ক্লাসে শুরু করব 37 থেকে, ঠিক আছে? সম্ভাবনা তত্ত্বের অঙ্ক চলছে, দ্রুত আমরা এটা কমপ্লিট করে নেবো। আজকের মতো এখানেই স্টপ করছি। ক্লাস 9 থেকে ক্লাস 2 এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। আমাদের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.